সাদা বুদাপেস্ট
আরে সর্বনাশ, পুরা খাসির কলিজা। আচ্ছা, কোনটা কত চান ভাই?
দুই জোড়া একদম আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই,
দর্শক, এক জোড়া হ্যামার ফ্যাটের কবুতর, আরেক জোড়া হচ্ছে আপনার লাল পাত্তি। বিউটি জোড়া যে নিবে, সাদা বিউটি জোড়া সে একেবারেই ফ্রিতে পাবে।
সাদা ফ্রি।
আর সব কোয়ালিটিগুলো দেখেন, আর্মির
আমাকে দেখা লাগবে না, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
অরেঞ্জ লেপা চিলা সবগুলা মুজওয়ালা মাত্র।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আপনাদের আরো ভালো রাখার জন্য চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ, আজকের কবুতর দেখে কেউ হতাশ হবেন না, কারণ একটার চাইতে আরেকটা সুন্দর। আমার কাছেই ভালো লাগতেছে। তো আশা করি প্রাইসটাও খুবই রিজনেবল থাকবে এবং আপনাদের মনের আশা পূরণ হবে। যেমন যারা বিউটি লাভার আছেন তারা কিন্তু একদম দানব সাইজের একদম টপ কোয়ালিটির ইম্পোর্ট করা বিউটি নিতে পারেন। যারা লাহোরি লাভার আছেন, ব্লুবার খুবই রেয়ার একটা পেয়ার, এটা পাওয়া যায় না সচরাচর, এটা নিতে পারেন। তারপরে দেখেন জিনিস একটা দেখায় দিই, একদম মাছের আইসটার মতো সাপচিলা মাকড়া চোখের, এই টাইপেরও বেশ কিছু কবুতর পাবেন। তারপরে এখানে হ্যামার টাইপের কবুতরটা পাবেন। হ্যামার টাইপের কবুতরটা কই, এই যে হ্যামার টাইপের কিছু কবুতর পাবেন, লাল পাত্তি পাবেন, আদার্স অনেক কবুতর পাবেন। তো চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, রিয়াদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি নতুনদের উদ্দেশ্যে, কারণ পুরান যারা আছেন তারা তো সবাই রিয়াদ ভাইকে চেনেন। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের শুভেচ্ছা ভাই, শীত তো পুরো পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভাই। জি জি,
আর আপনার কবুতরে কি অবস্থা সেটা বলেন।
আমিও কাস্টমারের শীত নামাই দিতেছি ভাই।
আজকে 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 কবুতরগুলো দেখা খুবই অস্থির লাগছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা যাই হোক,
আজকে যা পাবেন রেয়ার ব্রিডের বেশিরভাগ কবুতর পাবেন, কোয়ালিটি ফুল কবুতর পাবেন, প্রাইসটা রিজনেবল থাকবে অন্যান্য সবার থেকে।
প্রাইসটা রিজনেবল থাকবে অন্যান্য সবার থেকে ইনশাল্লাহ।
জি,
ইনশাল্লাহ কোয়ালিটি তো ভালো থাকবে,
কোয়ালিটি ভালো থাকবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে বেয়ার করতে হবে, 100-তে 100%, কোনো মিস নাই। ডেলিভারি চার্জ না দিলে কবুতর বিক্রি হবে না ভাই, তার কাছে
মানে ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে।
অবশ্যই দিতে হবে। আর ঢাকার ভিতরে এবং ঢাকার দুই জায়গায় তো ডেলিভারি হয়। আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। মোবাইল নাম্বার 01885058345। আজকে যেরকম ডিসকাউন্ট আছে এরকম কবুতরের কোয়ালিটিও আছে।
তো চলেন ভাই কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই। ভাই সাদা বুদাপেস্ট
আরে সর্বনাশ, পুরা খাসির কলিজা। দর্শক দেখেন খালি সাদা বুদাপেস্ট,
ভাই, মাত্র এক দশকের কবুতর, পুরো নর, ফুল বডি ফুল সাদা হবে।
মাত্র এক দশকের কবুতর। নর নামাদি ভাই, ফুল বডি সাদা হয়ে যাবে না?
জি
আচ্ছা সিঙ্গেলই নটটা কত চান নটটা ভাই?
জি, সিঙ্গেল নটটা নিলে একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
একদম 1600 টাকা দর্শক, সিঙ্গেল হোয়াইট বুদাপেস্ট। আহ কি জিনিস, এখনো প্রায় 8-10 হাজার টাকা মার্কেটে চলে।
এখনো। তো কারো কাছে মাদি থাকলেও নিতে পারেন, না থাকলেও নিয়ে রাইখা দিতে পারেন, ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট হবে। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, পাকিস্তানি বাবরা মাদি চুইঠাল।
তাও চুইঠাল পাকিস্তানি বাবরা মাদি।
জি, মাদি দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই।
দর্শক এ তো কাটামনির কাটা দর্শক, এই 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 এই
জি, এবার মাদি দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই, এই খালি বাইরেতে পারলেই হবে।
আচ্ছা, এটা সিঙ্গেল মাদি।
এটাও সিঙ্গেল মাদি, এটাও সিঙ্গেল মাদি বাবরা, দুটোটা মাদিরই পায়ে ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, এটা দোনোটা মাদিরই পায়ে ট্যাগ লাগানো আছে না?
জি, দুটোটাই সিঙ্গেল মাদি।
দর্শক দেখেন, একটা চুইঠাল একটা নাইরা।
জি, দুইটা মাদি একদম 1000 টাকা।
কত চান ভাই মাদিগুলা?
একটা মাদি হবে না, দুইটা মাদি একসাথে নিতে হবে।
ও দুইটা মাদি একসাথে বিক্রি করবেন একদম 1000 টাকা।
জি, 1000 টাকা একদম।
ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই, বাংলাদেশের রেয়ার বিট ভাই।
বাংলাদেশে দর্শক ওইটা দেখতেছি আমরা, এইটা কি কবুতর ভাই?
দাঁড়ান, ওরে আমি একটু হাত দিয়ে। খয়রা গলা মাদি ভাই, চট বানের ফুল বডি সাদা।
এটা ফুল বডি সাদা, চটবান খয়রা গলা মাদি।
জি
দর্শক দেখ আজকের কালেকশন গুলা কি, তো ইনশাল্লাহ আরো কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ। এইটা কি মাদি? মাখরা
জি, চট বান পুরান জাত ভাই।
চটবান।
এই কবুতর বাংলাদেশে রেয়ার, বর্তমানে খুব রেয়ার।
দর্শক দেখেন আমরা পাক টাক সব দেখাই দিচ্ছি আপনাদের।
মাদি কবুতর দোনোটাই, দোনোটাই মাদি ভাই, দোনোটাই মাদি, বিগ সাইজের মাদি দোনোটা।
এটা মাদি, এত বড় এটা মাদি। দর্শক দুইটাই মাদি, খয়রা গলা মাদি, একটা মাকড়া একটা সাপচোক। ভাই কোনটা কত চান?
জি, এই মাদিটা সিঙ্গেল নিলে 1200 টাকা পড়বে ভাই, মাকড়াটা।
এই যে মাকড়াটা, আচ্ছা খয়রা গলাটা একদম, এটা
এটা নিলে 500 টাকা পড়বে একদম, সিঙ্গেল সিঙ্গেল নিলে। আর দুইটা নিলে একদম 1500 টাকা পড়বে।
দুইটা নিলে একদম 1500 টাকা।
জি
দর্শক পুরো মাখন দর্শক আজকের মাদিগুলা মাশাআল্লাহ। কি দিলেন ভাইজান এখন?
ভাই, আর্মি ফ্যাটের 3 জোড়ার প্যাকেজ দেবো ভাইয়া।
আর্মি ফ্যাটের 3 জোড়া প্যাকেজ।
কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, সব বাইরানোর জন্য রেডি ভাই।
আচ্ছা এই দুইটা কি জোড়া?
এই দুইটাই জোড়া ভাই।
দর্শক এই দুইটা হচ্ছে জোড়া, আমরা এরকম তিনটা জোড়া দেখব। আর্মি ফ্যাটের কবুতর মাশাআল্লাহ। দেখেন চোখগুলা, নরমাদি দুইটার চোখই একদম সেম টু সেম।
এ আরেকটা নর।
এটা আরেকটা নর, আচ্ছা
জি, এ আরেকটা মাদি।
এই আরেকটা মাদি। দর্শক এই দুইটাও তো একদম সেম সেম মাশাআল্লাহ, কালারটাও সেম চোখটাও সেম।
জি, সেম সেম ভাই সব এখানে।
দেখেন দর্শক
আরেকটা জোড়া।
এটা আরেকটা জোড়া,
জি, এই যে নরমাদি মুজালা।
নরমাদি মুজওয়ালা।
মাদির চোখ দেখেন, মাদি গলা কষা কি হলে কি হবে, মাদির চোখ দেখেন ভাই,
দর্শক দেখেন খালি মাদির চোখ, মুজাওয়ালা, ওই যে মুজাওয়ালা, এই যে নটটা, এই যে চিপায় দেখেন একদম তিন জোড়া তিন রকম দর্শক, তবে একেবারে same to same carbon copy কবুতরগুলা।
এক চোখের কবুতর।
দেখেন এক যেটা নর, নরের মাদি সেম, যেটার আরেকটা নর ওটার মাদিও সেম, একই রকম। তো ভাইজান এই তিন জোড়া কি ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে।
কত চান তিন জোড়া?
তিন জোড়া একদম 2250 টাকা ভাই, 50 টাকা।
একদম 2250 টাকা। ডিম বাচ্চা তো ঠিকঠাক, উড়াইতে তো পারবে।
জি ভাই, জি ভাইয়া।
ঠিক আছে দর্শক, একদম 2250 টাকা, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ। দর্শক এখন দেখাবো চকলেট মুখী না ভাই? চকলেট জেড মুখী।
জি ভাই, এটা এই যে তার মাদি।
এই যে দর্শক পাগলাই খেপছে, দুটাই জেড।
বড় জোর গেলে 10 থেকে 12 দিন টাইম লাগবে ভাই ইনশাল্লাহ।
10-12 দিনে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক 10-12 দিনে ডিম দিয়ে দিবে এবং নটটা অ্যাক্টিভিটিসটা তো দেখলেনই আপনারা। তো ভাইজান কত চান জোড়াটা?
একদম 1000 টাকা ভাই।
ফ্রেশ তো না? ফুল ফ্রেশ তো না?
জি ভাই, ফুল ফ্রেশ।
Full fresh. দর্শক দেখেন মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। 8-10 দিনের ভিতর ইনশাল্লাহ ঠিক ডিম দিয়ে দিবে। হে রিয়াদ ভাই, এইটারে কই পাইলেন?
জি ভাই। ভাই আল্লাহ মিলিয়ে দেয় ভাই।
দর্শক খালি দেখেন কালারটা দেখেন, Almond short face দেখছেন, নটটা দেখেন, মাদিটা দেখেন, শর্ট ফেস।
Almond short face. জি
এখন এই সময় এরকম শর্ট ফেস, পুরো সিঙ্গারা মাথা, এখন তো ক্রস হইতে হইতে খবর হয়ে যেতেছে, আর আপনি সিঙ্গারা মাথার শর্ট ফেস নিয়ে এসে পড়ছেন।
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক এখন আমি আসলে দাম জানি না বিষয়টা, এটা দাম কয় টাকা রিয়াদ ভাই দিবে, কিন্তু কথা হচ্ছে যে যেই নিবেন একটা কোয়ালিটিফুল জিনিস পাইলেন আর কি,
ভাই আমার প্রাইসটা রিজনেবলই থাকে সবসময়।
একদম কোয়ালিটিফুল একটা জিনিস যারা নিবেন নিতে পারেন চাইলে, এটা দিয়ে একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। কারণ এখন শর্ট ফেস প্রায় ক্রস হয়ে যেতেছে। তো ভাই জানেন ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি ভাই, ডিম বাচ্চা ঠিক আছে আছে।
ডিম বাচ্চা ঠিক আছে।
জি,
নটটা তো আপনার উদ্ভট। আচ্ছা কত চান জোড়াটা?
যেটা একদম 1200 টাকা ভাই, 1200
একদম 1200 টাকা। দর্শক 1000 করা যায় না ভাই?
ভাই। এরপর আর 10 টাকা কম বললে পারবো না ভাই।
কেন ভাই একটু কঠিন হয়ে যেতেছেন?
ভাই কোয়ালিটি যেরকম দিতেছি দামটাও কিন্তু কম দিতেছি ভাই, অন্য সব জায়গায় দেখতে পারেন যাচাই করে, যাচাই করে তারপরে আমার কাছ থেকে কবুতর নিন, সমস্যা নাই।
আচ্ছা দর্শক অ্যালমন্ড শর্ট ফেস মাত্র 1200 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক।
ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক কালো কাক, রিয়াদ ভাই কালো লক্ষা, এগুলা কি ওই যে লং টেল?
জি ভাই, আমেরিকান লক্ষা ভাই। জি
দর্শক এগুলো হচ্ছে লং টেলের লক্ষা আমেরিকানটা। দেখেন লেজ কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাইজান কত চান জোড়াটা?
ভাই, দুই জোড়া ভাই, দুই জোড়া
দুই জোড়া। এটা কি ডান কালার?
সেম। জি, ডান কালার।
দর্শক ডান কালার, এটাও
দুটোটার অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের।
খুবই অ্যাক্টিভ না, খুবই ডাকাডাকি করে।
জি, ওই যে দেখেন।
এটাও লং টেল না?
জি
দর্শক টেলটা দেখেন খালি কত বড় লং টেল কবুতর, মাশাল্লাহ। দেখেন টেলগুলা কত বড়, টেলগুলা মিনস হচ্ছে লেজ, লেজগুলাই বড় বড়। তো ভাইজান এগুলা কি ডিম বাচ্চা ঠিকঠাক করে?
জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক।
দর্শক এই যে দেখেন ডান কালারটা একদম সেম সেম, ব্ল্যাক কালারটাও একদম সেম সেম। আচ্ছা কোনটা কত চান ভাই?
দুই জোড়া একদম আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই। দুই জোড়া, দুই জোড়া একসাথে নিতে হবে, এক জোড়ার দামে দুই জোড়া ভাই।
দুই জোড়া একসাথে নিতে হবে? দর্শক এক জোড়ার সাথে দুই জোড়া, কালো জোড়ার সাথে চকলেট জোড়া ফ্রি, চকলেট জোড়ার সাথে কালো জোড়া ফ্রি, বিষয়টা এরকম। যাই হোক যারাই নেন মাত্র 1600 টাকা।
রিয়াদ ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই, এটা ভাই লাল পাত্তি নর।
লাল পাত্তি নর।
জি, এটা মাত্র এক দশকের কবুতর ভাই,
ও মানে বার এখনো আইসা ই হয় নাই, বার আসবে।
200% বার আসে ভাই, 200%, 1% না ভাই।
দর্শক এই যে দেখেন
ভাইব্রেশন দেখেন, ঠান্ডার দিনে ভাইব্রেশন করতেছে কবুতর, শীতে ধরে নেই ভাই।
শীতে ধরছে। দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
আর
এটা কি
এটা হলো লালপাতি মাদি, ও মাত্র 2 দশকে আসছে, ওর বার আসা শুরু হয়ে গেছে, দেখছেন ভাই?
লাল পাত্তি মাদি? আচ্ছা দর্শক এই যে দেখেন লাল পাত্তি মাদি।
এই যে জি
তো এই হচ্ছে লাল পাত্তি জোড়া মাশাআল্লাহ।
জি,
ডিম বাচ্চা ঠিকঠাক ভাই,
ডিম বাচ্চা ঠিকঠাক। এই বাত নর দিয়ে একবার ডিম বাচ্চা করা হয়েছে অলরেডি।
মানে একদম ইয়ং।
ইয়ং মাদি দুই দশকের মাদি থেকে একবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই।
আচ্ছা ভাইজান আরো আছে না?
এই যে আরেকটা আছে তো ভাই,
এটা কি ভাই?
ভাই এটা হলো হ্যামার ফ্যাটের কবুতর ভাই।
হ্যামার ফ্যাটের কবুতর। দর্শক দেখেন
কবুতরের সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই,
এটা হ্যামার ফ্যাট না হ্যামারই কোনটা ভাই?
ভাই ফ্যাটই আছে ভাই।
দর্শক চোখটা দেখছেন, ঠোঁটটা দেখছেন?
এই যে ভাই তার মাদি,
এই যে দর্শক দেখেন মাদিটা দেখেন।
কবুতর দুটো কোয়ালিটি দেখেন।
দর্শক এক জোড়া হ্যামার ফ্যাটের কবুতর, আরেক জোড়া হচ্ছে আপনার লাল পাত্তি। তো রিয়াদ ভাই এই দুই জোড়া একসাথে না আলাদা আলাদা?
জি ভাই, জি একসাথে ভাই একদম 2500,
কত দুই জোড়া? একদম 2500 টাকা।
2500 টাকা।
দর্শক এক জোড়া লাল পাত্তি আর এক জোড়া হ্যামার ফ্যাটের কবুতর মাত্র 2500 টাকা।
চ্যালেঞ্জ কেউ দিতে পারবে কিনা দেখেন ভাই।
দর্শক খালি দেখেন, খালি দেখেন, খালি মাত্র 2500। দেখেন লাল পাত্তি আর হচ্ছে হ্যামার ফ্যাট। চিন্তা ভাবনা করেন কি করবেন, চিন্তা করতে করতেই ফোন দিবেন, বলবেন বিক্রি হয়ে গেছে, এমনই অবস্থা হবে কারণ এই দামে মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ ঠিকঠাক ভাই,
ওকে ঠিক আছে। দর্শক এই মুহূর্তে একটা দানব দেখাবো
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ। ডাবল ই রিং এর কবুতর ভাই, ডাবল ই রিং এর রিংটা কাটা কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ, ডাবল ইরিং এর
তো আমার খাঁচার 18 ইঞ্চি লম্বা কবুতরের সাইজ ভাই,
কত বড় সাইজ দর্শক দেখেন, খালি দেখেন,
ঠিক আছে? মাথা ও দাঁড়াইলে মাথা ঠেকে যেতেছে ভাই।
দেখছেন?
এবার
আর কি স্বাস্থ্য, অনেক মোটা,
আলহামদুলিল্লাহ কবুতর সব ঠিকঠাক আছে,
মাদিটাও তো অনেক বড়। হাই কোয়ালিটিটা কি দর্শক দেখেন খালি
A1 quality কবুতর ভাই,
পুরা। দর্শক দেখেন এক ব্লুবার বিউটি,
ব্লুবার বিউটি। তো আপনাদের একটু সহজ করে দিব আজকে ভাই ইনশাল্লাহ ভাই।
সহজ করে দিবেন না
কবুতরগুলো আগে দেখুক দর্শক।
দর্শক দেখেন খালি একদম জিরাফ গলা তোতা শেপ এবং হাইটটা কি পুরো ইম্পোর্টেড কবুতর তো, ডাবল রিং এর, এগুলো একটু বড় সাইজই হয়, এরকম হাইট হয়।
18 ইঞ্চি হাইট আছে ভাই।
কত চান ভাই জোড়াটা?
ভাই আমি জোড়াটা একটু দামটা একটু একটা মিনিট পরে বলি ভাই, আপনাদের একটু সহজ করে দিয়ে নিয়ে আগে।
জি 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 এটা কি দিলেন ভাই?
এটা হলো ভাই সাদা বিউটি, ওর বাচ্চা রেখে আসছি ভাই।
সাদা বিউটি, ওর বাচ্চা রেখে আসছেন।
হ্যাঁ, বাচ্চা রেখে আসছি কবুতর গুলার, একজনেরই কবুতর, দুইটা জোড়া।
আচ্ছা
কবুতরটাকে দেখাইলাম, অ্যাক্টিভিটিস দেখাইলাম নটা কবুতরের, দেখেন।
আচ্ছা আচ্ছা
এবার
দর্শক, আমরা কবুতরের অ্যাক্টিভিটিসটা দেখাচ্ছি আপনাদের। এখন বিউটি ছাড়লেন, আবার কি করবেন কিছুই বুঝতেছি না, মাথার উপর দিয়ে যাইতেছে সব।
আবার বিউটি ছাড়লাম। ব্লু আর বিউটি জোড়াটা নিলে একদম 4000 টাকা পড়বে, 4 টাকা হারায় গেলে হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা,
আর সাথে সাদা এই বিউটি জোড়াটা ফ্রি, ফ্রি,
ফ্রি দিয়ে দিছেন, মানে ব্লুবার বিউটি জোড়া যে নিবে সাদা বিউটি জোড়া সে একেবারেই ফ্রিতে পাবে।
সাদা ফ্রি।
আর সবগুলা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
সবগুলো ডিম বাচ্চা ঠিকঠাক। আমি এই জন্য আগে সাদা কবুতরটা ছেড়ে দেখেছি, অনেকে বলবে ভাই ফ্রি দিতেছে, অসুস্থ কবুতর মনে দিতেছে। অ্যাক্টিভিটিস দেখাই নিলাম ভাই।
আবার বাচ্চা রেখে আসছেন।
জি
ঠিক আছে দর্শক, এই জোড়াটা যারা নিবেন সাদা জোড়াটা একেবারেই ফ্রি। ঠিক আছে, এই যে দর্শক দেখেন বিউটি জোড়াটা দেখেন, ভিডিওর খাঁচায় ডাকাডাকি করে নাই, দেখেন নিজের খাঁচায় এসে রাজত্ব শুরু করছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই এখন?
জি ভাই, অরেঞ্জ লেপা ছিল ভাই,
অরেঞ্জ লেপা চিলা, মাশাআল্লাহ।
কোনো তিল পরিমাণ ফাটা নাই ভাই, ফাটা থাকলে টাকা লাগবে না।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ না?
কবুতরের উপরে 4 ঘন্টা প্লাস ফ্লাই আছে কবুতরগুলার।
4 ঘন্টা প্লাস ফ্লাই আছে না? কত চান জোড়াটা?
জি
ও আরো আছে।
জি ভাই, দুইটা জোড়া same to same.
আচ্ছা, Same to same. মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরগুলো খুবই অ্যাক্টিভ ভাইজান।
মাদি একটা হলো ব্রোঞ্জ,
আচ্ছা, এগুলা উড়ে কেমন ভাই?
কবুতর উড়াবে 4 ঘন্টা প্লাস ভাই এগুলা।
4 ঘন্টা প্লাস উড়াবে না?
জি, ডিম বাচ্চা ঠিকঠাক।
আর ডিম বাচ্চা ঠিকঠাক আছে? কত চান জোড়াটা? দুই জোড়া
দুই জোড়া একদম 2200 টাকা ভাই, 2200।
একদম 2200 টাকা।
জি, কবুতরের কোয়ালিটি দেখেন,
দর্শক 2200 টাকা। কোয়ালিটিগুলো দেখেন, আমি
আমাকে দেখা লাগবে না, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই,
অরেঞ্জ লেপা চিলা সবগুলা মুজওয়ালা, মাত্র 2200 টাকা।
কোনো তিল পরিমাণ ফাটা নাই ভাই, বুক থেকে শুরু করে লেজ পর্যন্ত যেটাই যে ধরেন এইটাই ধরেন একটু কালচে দেখেন, ফুল ফ্রেশ কবুতর।
এটা তো কলব মারা।
কলম, এটা হলো রং ভাই, পরিচয় শীতের, এটা হলো শীতের জন্য করা ভাই।
হ্যাঁ, তো কলব মারা। আচ্ছা, তো মাত্র 2200 টাকা।
2200 টাকা।
ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই। ভাই বাংলাদেশে খুব কম, হাতে গোনা কয়েকজনের কাছে আছে কবুতরটা।
আচ্ছা, কি কবুতর এটা ভাই?
সাপছিলাম মাকড়া পুরা আইসটা মানে দেখেন।
দেখেন পুরো আইসটা সাপচিলা মাখরা না?
হ্যাঁ,
আইসটাটা একটু দেখাইতে পারবেন? বডিটা একটু দেখান।
এই যে
এই যে দর্শক দেখেন আইসটাটা পুরো মাছের আঁশের মতো আর কি, যেটা একদম নর্মালি দুইটাই সেম সেম মাকড়া চোখের।
জি, সেম সেম পাক্কা চোখে।
দর্শক দেখেন, দেখেন দর্শক, ফুল মাছের আঁশের মতো সাপচিলা। ভাইজান এটা কি ডিম বাচ্চা ঠিকঠাক করে?
জি ভাই, ভাই দাঁড়ান দিতেছি সব ভাই, ডিম বাচ্চা সব ঠিকঠাক ভাই।
দর্শক আমরা আরো দেখবো ইনশাল্লাহ, আশা করি। এটা কি দিলেন ভাই?
ভাই আগেরটা দিছি মাকড়া, এটা দিছি সাপ, সেম কবুতর,
আগেরটা মাকড়া, এটা সাপছিল, এটা হচ্ছে সাপচোখ, এটাও সেম কবুতর।
সাপ সেম কবুতর।
দর্শক দেখেন মাছের আঁশের মতো সাপচিলাটা, এই যে দেখেন। আর এই দুইটা পেয়ার তো আছেই, এই দুইটা পেয়ার তো আপনারা দেখলেনই। এই দেখেন আমি পেয়ারটা আবার দেখাই দিই আপনাদের যাতে বুঝতে সহজ হয়।
এটা হলো কালো সাপ ছিল ভাই, খয়রা সাপ ছিল, যেটা কবুতর উড়াবে 5 ঘন্টা ভাই।
দর্শক কালো সাপচিলা এইটা দর্শক কৌতুক উড়াবেন, এটা 5 ঘন্টা।
জি
সাপচিলার বাগান বানায় দিছে আজকে রিয়াদ ভাই। কয় জোড়া দিলেন?
ভাই 3 জোড়া।
3 জোড়া।
জি
3 জোড়া যদি কোনো ভাই নেয় কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এদিক ঘুরান, এই যে মাকড়াটা, সিঙ্গেলকে মাকড়াটা নয় একদম 2000 টাকা পড়বে, 2 টাকা কম হলে হবে না।
হ্যাঁ আচ্ছা,
এই যে মাঝখানে সাপচিলাটা, এই যে এটা, এটা নিলে একদম 800 টাকা পড়বে, 8 টাকা কম হলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা নিলে একদম 1000 টাকা পড়বে কোনার। এটা যদি কম হয় তাহলে হবে না।
আচ্ছা,
আর যদি 3 জোড়া একসাথে কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 3200 টাকা,
3 জোড়া একসাথে নিলে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা ঠিকঠাক।
ঠিক আছে দর্শক, মাত্র 3200 টাকা। রিয়াদ ভাই এখন কি দিলেন ভাই?
জি ভাই পাকিস্তানি রামপুরি কবুতর ভাই।
পাকিস্তানি রামপুরি কবুতর।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন দাঁড়ায় কেমনে কবুতর গুলা,
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ। এগুলো উড়ে কেমন ভাই?
রামপুরি কবুতর আলহামদুলিল্লাহ 5-6 ঘন্টা অনেক উড়ে ভাই।
5-6 ঘন্টা অনায়াসে উড়ায় না?
জি ভাই।
মাশাআল্লাহ। কত চান জোড়াটা?
ভাই দাঁড়ান ভাই দাঁড়ান, কাস্টমারের আজকে সুবিধা করবো বললাম না ভাই।
আচ্ছা এটা কি
পাকিস্তানি বাবরা কবুতর ভাই, কবুতরের সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই,
একদম সেম সেম না?
Same same.
Pakistani বাবরা কবুতর দর্শক, নরমালি দুইটাই একদম সেম সেম। কয় জোড়ার প্যাকেজ দিবেন ভাই?
3 জোড়া প্যাকেজ ভাই।
দর্শক এটাও আমরা 3 জোড়ার একটা প্যাকেজ দেখবো যাতে আপনাদের নিতে সহজ হয়। দেখেন মাশাআল্লাহ,
এই আরেকটা জোড়া পাকিস্তানি বাবরা কবুতর ভাই, জাকগলা বাবরা।
এই আরেকটা জোড়া, এটা কি? পাকিস্তানি বাবরা কবুতর, জাগগলা বাবরা। তো রিয়াদ ভাই টোটাল 3 জোড়া, এগুলো উড়ে কেমন ভাই?
জি ভাই জি ভাই কবুতর উড়ে আলহামদুলিল্লাহ সব 5 ঘন্টা প্লাস ঠিকঠাক।
ডিম বাচ্চা?
এই যে আমি এবার দেখাই দিই ভাই একটু কাস্টমারের জন্য।
জি
সিঙ্গেল এই জোড়াটা রামপুরি জোড়াটা নিলে একদম 1600 টাকা।
হুম
এই যে বাবরা এই সেকেন্ড জোড়াটা 1000 টাকা, 3 নাম্বার জোড়াটা 1000 টাকা, আর 3 জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা,
হুম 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 3 জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এর ভিতরে কিন্তু এক জোড়া পাকিস্তানি রামপুরীয় কবুতর আছে। মাশাআল্লাহ। দর্শক রিয়াদ ভাই কি দিলেন এখন?
জি ভাই ব্লুবার লাহোরি ভাই
ব্লু বার লাহোরি জোড়া।
জোড়া।
দর্শক দেখেন ব্লু বার লাহোরি জোড়া, অনেক বড় সাইজ। আর অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনে।
পায়ের কিন্তু মোজা কাটা ভাই কবুতরের।
পায়ের মোজা কাটা, এগুলো কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ লাহোরি ভাই।
লাহোরি কবুতর দর্শক দেখেন
কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই।
এগুলো কি ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক করে।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা একদম 1500 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 1500 টাকা, কোনো দামাদামি কোনো অপশন নাই।
না ভাই।
দর্শক একদম 1500 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন।
জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক।
আর ডাকিস না, রাখ এবার। ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, ইন্ডিয়ান কালদম কবুতর ভাই।
ইন্ডিয়ান কালদম কবুতর, full fresh,
ভাই normally same to same full fresh কবুতর ভাই।
পুরা সেম টু সেম দর্শক, ফুল ফ্রেশ কবুতর। এগুলো উড়ে কেমন ভাই?
এই কবুতরগুলা উড়াবে 6 ঘন্টা ভাই।
6 ঘন্টা উড়াবে না?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক চোখগুলো যদি আমি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে নরের চোখ না, এটা মাদির চোখ।
জি
ভাইজান এটা ছোট মোটো করে দিতেন।
জি ভাই, একদম 1100 টাকা পড়বে ভাই।
একদম 1100 টাকা দর্শক, একদম ফুল ফ্রেশ তো, কোনো ফাটা ফুটা নাই।
1100, একদম ফুল ফ্রেশ ভাই, কোনো ফাটা ফুটা নেই ভাই।
দর্শক একদম ফুল ফ্রেশ ইন্ডিয়ান কালদম পেয়ার, মাত্র 1100 টাকা। সামনেরটা নর, পিছনেরটা মাদি। ও ভাই কি দিলেন ভাই এটা আবার?
জি ভাই, চুইঠাল রাজশাহী গিরিবাজ ভাই।
চুইঠাল রাজশাহী গিরিবাজ।
জি
এগুলা কি ডিগবাজি টুকবাজি দেয়নি ভাই?
ভাই, ডিগবাজি দেয় ভাই।
দর্শক চুইঠাল রাজশাহী গিরিবাজ, এগুলা ডিগবাজি দেয়। এগুলো হচ্ছে ডিগবাজিওয়ালা কবুতর রাজশাহী।
এই আরেক জোড়া রাজশাহী গিরিবাজ নাইরা,
এটা কি নাইরা? এটা হচ্ছে নাইরা দর্শক, মানে মাথায় খোপা নাই। আরেক জোড়া আছে মাথায় খোপা আছে।
এই আরেকটা জোড়া
এই আরেকটা জোড়া। কয় জোড়া দিবেন?
ভাই, 3 জোড়া।
ও 3 জোড়া। দর্শক এটা হচ্ছে তৃতীয় জোড়া। তো এগুলো উড়ে কতক্ষণ ভাই?
সবগুলা কবুতর 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়াতে পারবে ভাই।
সবগুলো কবুতর 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়াইতে পারবে না?
জি জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? কত চান এই 3 জোড়া?
3 জোড়া একদম 2100 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 2100 টাকা, কোনো দামাদামি হবে না।
না।
দর্শক 3 জোড়া রাজশাহী গিরিবাজ মাত্র 2100 টাকা। ভাইজান এখন কি ভাই,
জি ভাই। ভাই চোখ দেখে প্রেমে পড়েন নাকি আবার?
চোখ দেখে প্রেমে পড়া যাবে না? না দর্শক চোখগুলো দেখেন।
কবুতরের কোয়ালিটি দেখেন, পুরান জাতের কবুতর, কবুতরের বয়স হয়েছে ভাই 5 বছর।
এইটার
জি, পুরান জাতের বাঘা কবুতর ভাই।
পুরান জাতের বাঘা কবুতর, ডিম বাচ্চা জমেনি ভাই।
ডিম বাচ্চা না জমলে ডাবল টাকা রিটার্ন হবে ভাই কবুতরের।
দর্শক ডিম বাচ্চা না জমলে ডাবল টাকা পাবেন আপনারা। পুরান জাতের কবুতর, চোখগুলো তো আমরা প্রথমেই দেখাইছি, আবার দেখাই। দেখেন উড়বে পুরা বারুদ, বারুদের মতো উড়বে কবুতরগুলা। এটা কি ভাই?
এটাও পুরান জাতের বাঘা কবুতর ভাই, এবারে পাল্লা করা কবুতর এইটা, পাল্লা করা পেয়ার।
পুরান জাতের বাঘা কবুতর, এবারে পাল্লা করা না? এটা মাদিটা।
জি, আর এই যে নরের চোখ।
দর্শক নরের চোখটাও আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
এই যে দর্শক নরের চোখ দেখেন।
কবুতরের কোয়ালিটি দেখেন। তারপরে কবুতর জি ভাই, দুই জোড়া ভাই।
তো রিয়াদ ভাই টোটাল 3 জোড়া, 2 জোড়া, সরি 2 জোড়া।
জি, ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
সিঙ্গেল নিতে চাইলেও সিঙ্গেল নিতে পারবে। সিঙ্গেল নিলে একদম 1000 টাকা করে পেয়ার পড়বে, দুই পেয়ারই।
আচ্ছা, আর 2 পেয়ার একসাথে নিলে
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 1700 টাকা পড়বে ভাই।
মাত্র 1700 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই,
ভাই ভাইব্রেশন দেখে ভয় পাবেন না ভাই,
ভাইব্রেশন থেকে ভয় পাওয়া যাবে না, না?
কবুতরের কোয়ালিটি দেখেন,
সুন্দরী চুইঠাল,
সুন্দরী চুইঠাল, ভাইব্রেশন প্লাস চোখ দেখেন ভাই।
এত ভাইব্রেশন করতেছে কে ভাই?
ভাই ওর সাথে যদি আপনি ফেললেন না, সত্যি কথা, পাঙ্খি মাদি দেন বাচ্চা আসবে পাঙ্খি চুইঠাল। এটা নিয়ে কাজ চলতেছে বাংলাদেশে অলরেডি।
আচ্ছা
ওর চোখ দেখাই দিব আমি একটু পরে।
আচ্ছা আচ্ছা, গলা কষা এগুলা না?
এই যে ওর মাদি। জি
ও আচ্ছা আচ্ছা দর্শক এই যে গলা কষা একদম বুট ঠোঁট, নরমাদি দুইটাই একদম বুট ঠোঁট। ভাইজান কত চান এই জোড়াটা, চুইঠাল জোড়াটা?
জি ভাই, নটটা চোখটাকে দেখাই দি ভাই, কাস্টমারের সুবিধা হবে, দেখতে ভালো লাগবে।
জি জি অবশ্যই।
যারা চিনবেন তারা কিনবেন, যারা চিনবেন না তারা কিনতেও পারবেন না ভাই।
এই যে একদম টকটকা লাল গিয়ারের, এটা কি পাথর চোখ না?
কবুতরের চোখ, হ্যাঁ কবুতরের কোয়ালিটি দেখা দিলাম ভাই।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1000 টাকা পড়বে, একদম।
একদম 1000 টাকা পড়বে।
জি, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না? দর্শক মাত্র 1000 টাকা, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। একদম বুট ঠোঁটের কবুতর নর্মালি দুটোটাই। ঠিক আছে রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, চায়না খাকি কবুতর ভাই।
চায়না খাকি, মাশাআল্লাহ অনেক দিন পর দেখলাম।
কবুতরের কালার, কোয়ালিটি, শেপ সব দেখেন।
দেখেন নল্লা ফাঁক, আমরা মাদিটারে দেখাই। এই যে দর্শক চায়না খাকি একদম সেম টু সেম মাশাআল্লাহ। কয় জোড়া দিবেন ভাই?
তিন জোড়ার প্যাকেজ দিব।
ও আচ্ছা আচ্ছা, এটা কি লাল খাকি নর, চটবান লাল খাকি নর।
লাল খাকি নর, চটবান,
দর্শক এটা কি দিলেন ভাই?
লাল খাকি মাদি।
লাল খাকি মাদি, এটাও চটবান।
জি, চটবান,
দর্শক লাল খাকি দেখেন, এটাও একদম সেম সেম। মানে আজকের কবুতর গুলা মাশাআল্লাহ, মানে আপনাদের ওই নরমাদি চেনার যে টেনশনটা, যে ভাই নরমাদি চিনতে পারতেছি না, সেই টেনশনটা নাই, কালার দেখে বুঝে ফেলবেন। এটা কি
গলা খাকি ভাই।
গলা খাকি এটা না?
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
সাদা ঠোঁটের, সাদা ঠোঁট বা কাঁচা ঠোঁট যেটা বলে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে জি
এটা তার মাদি, গলা খাকি মাদি।
জি জি ভাই,
আচ্ছা রিয়াদ ভাই 3 জোড়া তো পাইলাম, কাশ্মীরি পাইলাম, লাল খাকি, গলা খাকি সবই পাইলাম।
জি
3 জোড়া ডিম বাচ্চা তো ঠিকঠাক দিবে।
জি ভাই, তিন জোড়া একদম 2500 টাকা, 2500।
কত চান 3 জোড়া? একদম 2500 টাকা দর্শক। 3 জোড়া, এক জোড়া কাশ্মীরি রেসা, কাশ্মীরি কি চায়না খাকি, চায়না খাকি, লাল খাকি, গলা খাকি, মাত্র 2500 টাকা।
চায়না খাকি
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, আমরা এখন কি দেখবো ভাই?
জি ভাই, পুতুল ভাই, পুতুল,
পুতুল পুতুল দেখবো। কি পুতুল এটা আবার?
কাগজি পুতুল ভাই, মুজালা
মুজওয়ালা। দর্শক দেখেন খালি মুজওয়ালা চুইঠাল কাগজি, আসলেই পুতুলের মতো দেখতে। তার কারণ হচ্ছে একদম বুট ঠোঁট দেখেন, একদম
ভাই, আসলে পুতুলের মতো না ভাই, পুতুলই ভাই,
খুবই সুন্দর কবুতরগুলো দেখ, পুরা শো পিস।
শোপিস ভাই এগুলা।
এটা কি দিলেন?
দুই জোড়া কাগজি ভাই।
আমি তো এটারে লাল দম মনে করছিলাম, লেজ লাল হয়ে গেছে। এই মুজওয়ালা, মাশাআল্লাহ।
জি
দুই জোড়াই দিবেন ভাই?
দিতেছি ভাই, দিতেছি।
তো এই দুই জোড়া তো ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
জি ভাই, দুই জোড়া ঠিক, ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম 1400 টাকা ভাইয়া।
একদম 1400 টাকা।
জি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম পুতুল। এটা কিন্তু ডিম বাচ্চা করে আসছে দেখেই এত ময়লা। আর প্রথম দুইটা তো দেখাইলামই একদম পুতুলের মতো। মাত্র 1400 টাকা। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানের প্রায় সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তা আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। আর যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাই থেকে নিয়ে নেবেন, কারণ রিয়াদ ভাইয়ের কবুতরের কোয়ালিটিগুলো আজকে অস্থির লেভেলের কোয়ালিটি ছিল। তা আশা করি কেউ হতাশ হবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।